Oasis Scholarship বন্ধুরা আবার একটা গুড নিউজ নিয়ে চলে আসলাম বন্ধুরা। যেমনটা তোমরা জানো যে ওয়েসিস স্কলারশিপে কিন্তু টাকা দেওয়া হচ্ছে বন্ধুরা, ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এর মধ্যে অনেক স্টুডেন্ট আছো এখনও টাকা পাওনি এবং অনেক স্টুডেন্ট আছো এখনও কিন্তু টাকা পেয়ে গেছো। ফর্টি পার্সেন্ট কেউ পেয়েছে, কেউ সিক্সটি পার্সেন্ট টাকা পেয়ে গেছে। এবার আমি জানাবো যে কোন কোন জেলাগুলোতে প্রথম টাকা দেওয়া শুরু হয়েছে বা কোন কোন জেলাগুলোতে টাকা দেওয়া চলবে আদৌ, এবং কোন কোন জেলাতে এখনও কিন্তু টাকা পায়নি ছেলেমেয়েরা, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে বন্ধুরা। তুমি মিলিয়ে নাও তোমার জেলাটা এখানে আছে কি নেই বন্ধুরা। তো সম্পূর্ণ আমি তোমাদেরকে দেখাবো যে কোন কোন জেলাগুলিতে এখন টাকা দেওয়া চলছে ওয়েসিস স্কলারশিপে এবং তোমার যে ফান্ডটা যে অ্যাভেলেবেল হয়েছে। তো খুবই একটা গুড নিউজ বন্ধুরা, আবার অনেক দিন পর একটা তোমাদের এখানে ফান্ডটা কিন্তু এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে ভাই। তো তোমাদের সম্পূর্ণ জানাবো। এই তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েসিস স্কলারশিপের তোমার পোর্টালটা যেটা আছে ভাই, পোর্টালটাকে ওপেন করে নিয়েছি। তোমাকে স্ট্যাটাসটা প্রথমে চেক করে দেখতে লাগবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের স্ট্যাটাসটা যেটা আছে স্ট্যাটাসটা তোমাকে প্রথমে চেক করে দেখতে লাগবে। চেক করে দেখার পর তুমি বুঝতে পারবে তুমি কবে টাকা পাবে না পাবে, আর কোন পর্যায়ে থাকলে তুমি টাকা পাবে কি পাবে না। তোমাদেরকে বলে দিই বন্ধুরা, যেগুলো স্টেপ আছে সম্পূর্ণ কিন্তু আমি এর উপরে বিস্তারিত ভিডিও বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি এর উপরে কিন্তু বিস্তারিত ভিডিও বানিয়েছি, তোমরা এখানে দেখলে দেখতে পারো যে আমি কীভাবে ভিডিওটা বানিয়েছি এবং কোন পর্যায়ে থাকলে আমি টাকাটা পাবো। ওই ভিডিওটার লিঙ্ক তোমরা পেয়ে যাবে ভিডিও ডিসক্রিপশনে বন্ধুরা। তোমরা সঠিক ভিডিওতে ক্লিক করেছো, সম্পূর্ণ তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তো তোমরা দেখতে পাচ্ছ Oasis Scholarship পোর্টাল ওপেন করে নিয়েছি এবং কোন কোন জেলাগুলিতে এগুলো যেমন দেখতে পাচ্ছ, তোমার প্রথমে স্ট্যাটাসটা চেক করে দেখতে লাগবে। স্ট্যাটাস তো দেখতে সকলেই জানো আশা করি। এই ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবে, Oasis Scholarship পোর্টাল বলে সার্চ করবে। তো সার্চ করার পর এটাকে ক্লিক করবে, তোমাদের জেলাটা আছে জেলাটাকে এখানে সিলেক্ট করবে। ভাই বেশি লম্বা ভিডিও বানাবো না ভাই, দু থেকে তিন মিনিটের ভিডিও বানাবো ভাই। তোমাকে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইউজার নেম আছে, পাসওয়ার্ডগুলো কিছু এন্টার করবে, সম্পূর্ণ হয়ে যাবে। এখানে এন্টার করবে, এই যে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা, এখানে তোমাদের সেশন, কোন সেশনে তোমার স্ট্যাটাস দেখতে চাও ওখানে চেক করতে পারবে এবং এই ক্যাপচার কোডটা এখানে দিয়ে দিবে। চেক স্ট্যাটাসের উপর বলে ক্লিক করবে, তোমার সম্পূর্ণ স্ট্যাটাস বের হয়ে চলে আসবে। কোনো সমস্যার কোনো বিষয় নেই ভাই। তো আমরা চলে যাই বন্ধুরা সরাসরি বন্ধুরা, যেখানে আমরা যাওয়ার কথা, যে আমি এখানে তোমাদের জন্য কিন্তু সুবিধার্থে আমি এখানে নোটপ্যাড করে রেখেছি। হ্যাঁ, কোন কোন ডিস্ট্রিক্টগুলোতে টাকা দেওয়া হচ্ছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন জেলাগুলোতে দেওয়া হচ্ছে। ফার্স্ট যে টাকাগুলো দেওয়া হচ্ছে সেখানে কিন্তু দেওয়া হচ্ছে এখানে আলিপুর দুয়ারে। তুমি এখানে মিলিয়ে নেবে কিন্তু, হ্যাঁ জেলাগুলোকে আমি একটার পর একটা বলছি, তুমি মিলিয়ে নেবে তোমার জেলাটা এখানে আছে কি নেই। ফার্স্ট দেওয়া হচ্ছে বা এখানে আলিপুর যে আলিপুর দুয়ার যে ডিস্ট্রিক্টটা আছে সেই ডিস্ট্রিক্টে প্রথম টাকা দেওয়া হচ্ছে বা শুরু হয়েছে টাকা দেওয়া আদে, ঠিক আছে। তারপরে দুই নাম্বার যেটা আছে বীরভূম। বীরভূমে যারা যারা আছে অবশ্যই কমেন্ট করবে, আলিপুর দুয়ারে আছে যারা যারা অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা যে তুমি টাকা পেয়েছো কি পাওনি। কিন্তু বীরভূম থেকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, কিন্তু তুমি পেয়েছো কি না সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কিন্তু তোমাকে ভালো করে দেখাতে ভাই, এখানে আমি জুম করে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। ওকে, তোমাকে জুম করে দেখিয়ে দিই, কেননা এর মধ্যে খুব ছোটো ছোটো দেখা যাচ্ছে, তো তোমাদের প্রবলেম হতে পারে। তো প্রথমে দেখে নাও কোন কোন জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে, ঠিক আছে। তো এই প্রথম দেখতে পাচ্ছ এখানে তোমাদের এক নম্বরে যেটা আছে ভাই সেটা আছে তোমাদের এখানে আলিপুরদুয়ার। তো আলিপুরদুয়ারে ভাইয়া ভাই বোনেরা একটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তুমি টাকা পেয়েছো কিনা, এবং ইনস্টাগ্রামে অবশ্যই মেসেজ করবে যে কোনো সমস্যা যদি থাকে, তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো আলিপুরদুয়ার এক নাম্বার চলে গেল, দুই নাম্বার হয়ে গেল বীরভূম। বীরভূমে কারা কারা আছো কমেন্ট করবে, বাঁকুড়া থেকে কমেন্ট করবে ভাই তুমি পেয়েছো কিনা। সাইডে তোমার ব্রেকেটে তোমার এখানে ডিস্ট্রিক্টের নামটা অবশ্যই লিখবে ভাই, ঠিক আছে। তাহলে আমি বুঝতে পারবো যে আদৌ ওখান থেকে টাকা কি দেওয়া হচ্ছে না শুধুমাত্র লিস্ট প্রকাশিত করা হয়েছে যে এই এই ডিস্ট্রিক্টে টাকা দেওয়া হচ্ছে, বাট কোনো কিছুই না। তো এরকম একটা হতে পারে। বাট আমি আদৌ যে মানে তথ্যটা পেয়েছি এবং কিছু ছেলেমেয়ের সাথে কথা হয়েছে, এরা টাকা পেয়েছে। এই দক্ষিণ দিনাজপুর, এটা তো আমার ডিস্ট্রিক্ট ভাই, দক্ষিণ দিনাজপুর থেকে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা, কোন থানা থেকে বা কোন শহর থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাবে। ওকে, দক্ষিণ দিনাজপুর থেকে তো আমি, আমার এই বন্ধু টাকা পেয়ে গেছে, কী বলবো ভাই, খুবই গুড নিউজ, খুশির খবর। তারপরে দার্জিলিং পাঁচ নাম্বার যেটা আছে দার্জিলিং, এবং ছয় নাম্বারে আছে হাওড়া। হাওড়া থেকে কে কে দেখছো অবশ্যই জানাবে, দার্জিলিং থেকে অবশ্যই। আর ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে কিন্তু টাকা দেওয়াটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অনেক ছেলেমেয়ে কিন্তু টাকা পেয়েছে। ঝাড়গ্রামে আমাকে এত এত কমেন্ট করেছে, এত মেসেজ করেছে, দাদা আমি টাকা পেয়ে গেছি, দাদা আমি এত টাকা পেয়েছি, দাদা আমি এত টাকা পেয়েছি। ঝাড়গ্রাম থেকে কিন্তু প্রচুর ছেলেমেয়ে টাকা পেয়েছে ভাই, প্রচুর। এ তুমি পেয়েছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। মালদা, মালদা ডিস্ট্রিক্ট কিন্তু প্রচুর পরিমাণে টাকা দেওয়া হচ্ছে ভাই। মালদা ডিস্ট্রিক্ট থেকে অনেকে কমেন্ট করেছিল বা বলেছিল আমাকে, তো তুমি পেয়েছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, আরও একটা আপডেট দেখানোর আগে তো একটা লাইক করবে চ্যানেলটাকে, একটা সাবস্ক্রাইব করবে তোমাদের, এবং বেল আইকনটা অলের মধ্যে সিলেক্ট করে রাখবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, এবং যে বেল আইকনটা আছে বেল আইকনটা অলের মধ্যে সিলেক্ট করে রাখবে বন্ধুরা। প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানাবো মোটিভেশন পাই বন্ধুরা। আর আমার সাথে কথা বলতে চাইলে সরাসরি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। এবং যদি আমার কোনো চাকরির তথ্য পেতে চাও, মানে যে চাকরিগুলো চলছে, ফর্ম ফিল আপ চলছে, ওগুলো কিন্তু আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু প্রতিনিয়ত আপডেট করতে থাকি, মানে আপডেট দিতে থাকি। তো তোমরা যদি ওখানে কথা বলতে চাও বা ওখানে কোনো চাকরির তথ্য যদি পেতে চাও, হোয়াটসঅ্যাপ গ্রুপটা অবশ্যই জয়েন করে রাখবে কিন্তু। ওকে, তো আবার আট নাম্বারে নয় নাম্বার চলে যাই আমরা। নয় নাম্বারে এখানে আছে তোমাদের মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে কিন্তু প্রচুর পরিমাণ টাকা দেওয়া হচ্ছে। আর এখানে পশ্চিম মেদিনীপুর, কি বললাম, পশ্চিম মেদিনীপুর থেকে কিন্তু প্রচুর পরিমাণ টাকা দেওয়া হচ্ছে। তোমরা অবশ্যই চেক করে দেখবে তুমি পেয়েছো কিনা বা তোমার কোন পর্যায়ে আছে স্ট্যাটাসটা। এবং পূর্ব মেদিনীপুর, কি বললাম, এবং তোমাদের এগারো নম্বর যে আছে পূর্ব মেদিনীপুরে টাকা দেওয়া হচ্ছে। আর বাকি যেগুলো জেলাগুলো আছে ওগুলোতে আমি ঠিক বলতে পারছি না ভাই, এগুলোতে কিন্তু কনফার্ম টাকা দেওয়া হচ্ছে। তুমি যদি না যদি পেয়ে থাকো তুমি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, এই স্ট্যাটাসটা চেক করে দেখবো যে তোমাদের কী অবস্থায় আছে, কোন পর্যায়ে আছে। আর যেটা বললাম স্ট্যাটাসের ভিডিওটা, ওটা অবশ্যই তোমরা দেখবে কিন্তু, ঠিক আছে। ওটা না দেখলে তোমাদের কিন্তু ভ্যারি ভ্যারি প্রবলেমে পড়ে যাবে। এখন ওই স্ট্যাটাস তুমি চেক যদি না করতে পারো তুমি টাকাও পেতে পারো বা নাও পেতে পারো, কিন্তু স্ট্যাটাসের মাধ্যমে তুমি বুঝতে পারবে তুমি কবে টাকা পাবে না পাবে, কোন পর্যায়ে আছে না আছে। তো I hope আমি তোমাকে বুঝাতে পারলাম বন্ধুরা। স্ট্যাটাসটা তোমাকে চেক করে দেখতে লাগবে। আরেকবার তোমাদেরকে বলে দিই, বা তোমরা স্ক্রিনশট নিলে নিতে পারো, ছোটো করে দিয়েছি। প্রথম আলিপুরদুয়ার, বীরভূম, বাঁকুড়া, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হাওড়া, ঝাড়গ্রাম, মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। ওকে, I hope তোমরা বুঝতে পারলে। এগুলো নোট করে রেখেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, সুবিধার্থে আমি দেখালাম কিন্তু সম্পূর্ণ। যদিও বা এই টপিকের উপর ভিডিও বানানোর কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তোমাদের কমেন্টের জন্য আমি এই ভিডিওটা বানালাম কিন্তু। So thank you for watching বন্ধুরা, অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। সো জয় হিন্দ, বন্দে মাতরম।